দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। একজন তরুণ উদ্যোক্তা ইমরান ভাই প্রথমে শখের বসে শৌখিন পাখি লাগিয়েছিলেন। বর্তমানে পাখি লালন পালন করতে করতে এত বেশি হয়ে গেছে, এটা এখন বাণিজ্যিক আকারে করার চেষ্টা করতেছেন। তো আজকে আমরা এই শৌখিন পাখি কিভাবে পরিচর্যা করছেন আর শুরুটা কিভাবে করেছিলেন, এই শৌখিন পাখি দিয়ে আয় কিরকম হয়, এই পাখির পিছনে ব্যয় কিরকম করে থাকেন তিনি, আর পরিচর্যা সম্পর্কে জানবো। তো আমাদের সাথে একজন উদ্যোক্তা ইমরান ভাই রয়েছেন, আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ইমরান ভাই, আপনাকে অনেক অনেক অভিনন্দন আমাদের নীল বাংলা কৃষির পক্ষ থেকে। আচ্ছা, আপনি এই পাখিটা কবে শুরু করলেন?
আসলে এই পাখিটা আমি বিগত তিন বছর আগে শুরু করেছি। তো এক জায়গায় আমি ঘুরতে গেছিলাম, তো যাই আমার এই পাখিটা দেখে আমার খুব পছন্দ হয়। তো আমি দুই পিস নিয়ে আসি। আনার পরে কিছুদিন পরে তারা ডিম দেয়। মূলত ডিম দুইবার তিনবার দিল, কিন্তু আমি কোনো বাচ্চা পাইনি। তারপরে আমি একজনকে নিয়ে আসলাম, আমার এক ছোট ভাইকে আনে দেখালাম, সে বলল দুটাই মেয়ে। তো পরে আমি দুটো ছেলে নিয়ে আসলাম। প্রথমে আমি তাদের কাছ থেকে এগারো পিস বাচ্চা পাইলাম, তাতে আমার উৎসাহ আরো বাড়লো।
দুইটা বাচ্চা থেকে এগারো পিস, সে
এগারো পিস মানে দুই সেট বুড়ানি থেকে এগারো পিস তারা বাচ্চা দিল।
সেটা আপনি কতদিনে কতদিনের মধ্যে পাইলেন?
সেটা পেলাম আমি জোড়া দেওয়ার পর দেড় মাস পরে, দেড় মাস পরে।
দেড় মাস পরে। আচ্ছা, প্রথমে তাহলে আপনি দুইটা বাচ্চা দিয়ে শুরু করছেন।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা দিয়ে যখন শুরু করেন সেই সময় বাচ্চাটা কতদিন বয়সের ছিল?
জি। তখন তারা ফুল অ্যাডাল্ট, হ্যাঁ রানিং বলা চলে।
ফুল অ্যাডাল্ট, মানে একটা একটা বাচ্চা কতদিন পরেই আপনার অ্যাডাল্ট হয়?
মোটামুটি সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। তাহলে সাড়ে পাঁচ মাসে দুইটা বাচ্চা দিয়ে শুরু করছিলেন, তারপরে আসলো কতগুলো?
হুম,
এগারো জোড়া।
এগারো জোড়া, না এগারো পিস, তারা দুই জোড়া, দুই জোড়া থেকে এগারো পিস।
আচ্ছা, এগারো পিস মানে এগারো পিস, ছয় জোড়া।
হুম।
আচ্ছা, এই পাখিগুলোকে প্রতিদিন কি কি খাইতে দিচ্ছেন
এই পাখিগুলোকে প্রতিদিন আপনার আসলে গরমকালের খাবারটা আলাদা, শীতকালের খাবার আলাদা। শীতকালে আমি দিই চীনা কাউন, তারপরে সূর্যমুখী ফুলের বিচি, আপনার কুসুম ফুলের বিচি, এসবই। পাশাপাশি শাক সবজি।
আর গরমকালে কি দিচ্ছেন?
গরমকালে শুধু চীনা কাউন, শাক সবজি, একটু ফল টল, এই।
বর্তমানে কি কি জাতের পাখি আছে?
বর্তমানে আমার কাছে বাজরিকা আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ডায়মন্ড আছে, বাজরিকার অন্যতম জাত জেপি আছে।
কতগুলান পাখি হবে?
পাখি সর্বমোট হাজার বারোশো
মানে হাজার বারোশো পিস পাখি আছে।
পিস পিস।
আচ্ছা, আপনার এই ঘরটার মধ্যে কতগুলান হাড়ি টাঙানো আছে?
এই ঘরটাতে হারিয়ে আছে আমার দুইশো তিরিশটা।
দুশো তিরিশটা। দুশো তিরিশটা হাড়িতে আনুমানিক এক একটা হাড়িতে কয়টা করে?
আমি প্রতি চল্লিশ দিন পর পর যদি নর্মালি দেখাশোনা করি তারপরেও আমার ছয়শো পিস বাচ্চা আসে।
মানে চল্লিশ দিন পর পর?
হ্যাঁ, যদি আমার যত্নটা কম হয় তাহলে ছয়শো পিস বাচ্চা আমি পাই
মানে চল্লিশ দিন পর পর।
চল্লিশ দিন পর পর।
আচ্ছা, দিন দিন তো আপনার পাখি বাড়তেছে, তো এই পাখিগুলো পরিচর্যা করতে সমস্যা হয় কিনা?
জি না, সেরকম হয় না, কারণ এদেরকে তেমন একটা সময় দিতে হয় না। সকালে যে কোনো একটা সময় নির্ধারণ করতে হবে, সেই সময়ের মধ্যে তাদেরকে খাবার দিতে বেশি যে পনেরো মিনিট। আবার বিকালে সেম, আপনার মনে করেন সকালে যদি আটটায় দেন, আড়াইটা তিনটার দিকে ওই পানি ফেলে দিয়ে খাবার দিয়ে দিলেন, সন্ধ্যার পরে পানি বের করে নিলেন।
সবচেয়ে কোন পাখিটাতে প্রফিট বেশি?
মূলত বাজরিকাতেই প্রফিট বেশি, বাজারিকা।
বাজারিকা। জোড়া অ্যাডাল অ্যাডাল পাখি কত বিক্রি করেন?
এটা মূলত যার কাছে আর কি, যেমন যেরকম আমি তো পাইকারি মাল দেই, তো পাইকারি দিতে গেলে কখনো চারশো, কখনো সাড়ে চারশো, এমনও বাজার হয় তিনশো আশি, এর নিচে আসে না।
এই পাখি কি আপনার বাসা থেকে বিক্রি হয় না আপনি নিয়ে যায় সেল করেন?
আমার বাসা থেকে, বাসা থেকে, বাসা থেকে।
বাসা থেকে। আচ্ছা, এই যে পাখিগুলো লালন পালন করতেছেন, পাখির খামারটা করছেন, এই পাখির রোগ বালাই দেখেন কিনা?
মূলত এদের পরিচর্যা যদি ভালো হয়, রুমের টেম্পারেচার ভালো থাকে, তাহলে আমি মনে করি এদের আয়ুকাল যতদিন ততদিনের মধ্যে কোনো রোগ হবে না।
প্রাথমিকভাবে এই পাখিগুলোর কি কি রোগ দেখা দেয়?
প্রাথমিকভাবে এদের চোখে পানি আসাটা, এটাই প্রথম সিমটম।
চোখে চোখ দিয়ে পানি আসবে,
চোখে পানি আসাটা প্রাথমিক। তারপরে হয়তো দেখা গেল চুনা পায়খানা, ঠান্ডাজনিত, এটাই, তাছাড়া আর কোনো জিনিস নেই, আর কোনো রোগ নেই।
আর কোনো রোগ নাই। আচ্ছা, চোখে পানি আসলে আচ্ছা চোখে পানি আসলে কি ওষুধ প্রয়োগ করেন
তবে পরিচর্যা যদি ভালো হয়, আসলে এটা যে যেরকম ব্যবহার করে। আমি তো দেখা গেল আমরা মানুষেরা যেটা ব্যবহার করি আইড্রপ, সিপ্রোয়ে, আর পশু পাখির জন্য গ্যাটিসন আছে। এটা আপনার যখন আপনার পর্যাপ্তভাবে ঠান্ডা এদের লাগে যাবে তখন নাকে পানি আসবে আর পানি পায়খানা করবে।
চুনা পায়খানার জন্য? তাইলে সেক্ষেত্রে শীতের সময় আপনি রুমটাকে কিভাবে হিট রাখেন?
এটাকে আমি মূলত বাল্বের মাধ্যমে রাখি।
ঘরে বাল্ব দেওয়া আছে, কত ওয়াটের বাল্ব লাগান?
হ্যাঁ, বাল্ব। এটা আমার রুমে পাঁচটা আছে, মন চাইলে পাঁচশো ওয়াটে আমার এই রুম গরম হয়ে যায়।
পাখি পালার জন্য মানে কি রকম পরিবেশ হলে পাখি আসলে দ্রুত বৃদ্ধি পায়?
পাখির জন্য পরিবেশ মূলত যদি আপনার রুমটা খোলামেলা জায়গায় হয়, দেখা গেল পশ্চিমের বাতাস এলো পূবে বের হয়ে গেল, এরকম রুম হলে সবচেয়ে ভালো হয়।
এটা হলে পাখিটা আপনার ভালো থাকে।
অ্যাক্টিভ থাকবে, ভালো থাকে, ভিতরে গ্যাস হবে না।
আচ্ছা, একটা পাখি, এক জোড়া পাখি আনুমানিক কয়টা ডিম দেয়?
এক জোড়া পাখি থেকে আনুমানিক, অন্যের কথা বলতে পারবো না, তবে আমি এগারো থেকে তেরোটা পাইছি
এক জোড়া পাখিতে মানে তেরোটা ডিম।
একদম প্রমাণস্বরূপ। একদম
আর বাচ্চা, তাইলে বাচ্চা
বাচ্চা সর্বনিম্ন আমি পাঁচ পিস,
মানে তেরোটার মধ্যে পাঁচটা কেন, বাকিটা নষ্ট হয়ে যায়?
না না না, তেরোটা আমি হাই, আমার যে খামারে আমি তেরোটা পাইছি কয়েক জোড়া পাখি থেকে, কিন্তু আমার সর্বনিম্ন বাচ্চা আসে পাঁচ পিস প্রতি হাঁড়িতে, পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস। আচ্ছা, তেরোটা ডিমের কথা বললেন, তেরোটাই কি ফুটে বের হয়ে আসে?
না না, তেরোটা থেকে হয়তো আপনি দেখা গেল কারো দশটা ফুটে, কারো এগারোটা ফুটে, দুই একটা নষ্ট হয়। যদি আপনার দেখা গেল গড়ানে যদি সব হাঁড়িতে আপনার ছটা করে ডিম থাকে, হয়তো একটা দুইটা, কতগুলো আছে একটাও নষ্ট হবে না।
যেটা নষ্ট হয়।
এটা ওদের ব্রিডিং মুডের উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, এই পাখির সমস্যা কি দেখেন আর সম্ভাবনা কি দেখেন?
সমস্যা বলতে এই পাখির সমস্যা আপনার মূলত যদি কেউ কলোনি করে, খাঁচায় তো কোনো সমস্যা করে না, তবে কলোনি যদি কেউ করে এটা একটু আলাদাভাবে ব্যবস্থা আছে। যেমন এটা আপনার পেয়ারের উপরে ডিপেন্ড করবে। যদি আপনি একশো জোড়া পোষেন, একশো জোড়ার জন্য দেখা গেল একশো ছেলে একশো মেয়ে, কিন্তু এর পাশাপাশি দশটা মেয়ে আপনাকে এক্সেস দিতে হবে, যাতে কলোনিতে কোনো মারামারি না হয়। এটা হচ্ছে কলোনির প্রথম টিপস।
সম্ভাবনা কি আছে এই পাখিতে,
সম্ভাবনা বলতে আপনার আমার কাছে তো সম্ভাবনা, আমি এটা নিয়ে অনেক দূর আগে যাব পাখি নিয়ে।
এই পাখি নিয়ে? আচ্ছা, আরেকটা বিষয় আমাদেরকে বলবেন, আপনি আনুমানিক কত বছর থেকে তাহলে পাখি লালন পালন করতেছেন?
এই পাখিটা আমার কাছে চার বছর, চার বছর।
এই পাখি চার বছর। আচ্ছা, এই চার বছরে আপনার আয় ব্যয় কিরকম দেখতেছেন
এই চার বছরে আমার বিগত মাসগুলোতে যে পাখি বেচছি সর্বনিম্ন পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে পাখি বিক্রি করি প্রতি মাসে।
প্রতি মাসে?
এ মাসে আমি এখনো বিক্রি করিনি, এখনো স্টকে আছে সাতাত্তর হাজার টাকার পাখি।
সাতাত্তর হাজার টাকার, মানে আপনার হিসাব করা শেষ।
হ্যাঁ, সব হিসাব শেষ।
আচ্ছা, মানে অ্যাডাল্ট পাখি কতগুলো?
আমার কলোনির রানিং পেয়ার আছে ছয়শো পিস।
ছয়শো পিস।
হ্যাঁ,
ছয়শো পিস পাখির পেছনে আপনি প্রতিদিন কত টাকা খরচ করেন?
এই ছয়শো পিস পাখির আপনার এ টু জেড, যেমন শাক সবজি, গম, আপনার আনুষঙ্গিক যে খাদ্য ওদের, এই খাদ্যগুলো, আপনার মানে ভিটামিন, সব কিছু মিলে আমার দিন অনুমানিক, যেহেতু এরা এরা মনে করেন প্রোডাকশনের উপর আছে, আমার দিন চারশো টাকা যায়।
ডেলি এই পাখিগুলোর পেছনে চারশো টাকা যায়।
যেহেতু ডবল খাবার লাগতেছে, এখন বাচ্চা আছে
তাইলে তাইলে মাসে আপনার কত টাকা খরচ দাঁড়াচ্ছে?
বারো।
বারো হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু আপনার প্রোডাকশনের জন্য। যখন আপনার হাঁড়িতে শুধু ডিম থাকবে তখন আপনার দিন আড়াইশো দুইশো টাকা,
মানে যখন বাচ্চা ডিম থাকে, যখন ডিমের উপরে পাখি বসে তখন খাদ্যটা কমে আসে,
তখন খাদ্যটা কমে আসে, কমে আসে। আর যখনই আপনার বাচ্চা হবে তখন মাও খাচ্ছে বাচ্চাও খাচ্ছে।
খরচ বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা আসে,
আপনার যদি যত্ন ভালো হয় আপনি পঞ্চাশও পাবেন, চল্লিশও পাবেন। তবে আমার জানা মতে একশো জোড়া যদি কেউ লাগায়, পঞ্চাশ জোড়া, পঞ্চাশ জোড়া লাগাইলে খরচ বাদ দিয়ে আপনার মাসে বিশ হাজার কোনো ব্যাপার না, এটা পঞ্চাশ জোড়ার হিসাব।
বিশ হাজার টাকা। আচ্ছা,
আর মূলত আমার কাছে স্টকে এখন মোটামুটি এ মাসের যে বাচ্চা কালেকশন আছে তিনশো পিসের মতো
তিনশো পিস বাচ্চা আছে, তিনশো পিস বাচ্চা বিক্রির জন্য প্রস্তুত হয়ে আছে।
বিক্রিও আছে, আমার নিজের প্রস্তুত করতেছি আমার নিজের কলোনির জন্য
আর হাঁড়ি কতগুলো আছে?
দুইশো বিশটা
দুইশো বিশটার মধ্যে আপনি দশটা হাঁড়িতে বাদ দিতে বলতেছেন, তাছাড়া বাকি সব হাঁড়িতেই ডিম।
বাদ দিতে বল। হ্যাঁ, কারণ দেখা গেল সবগুলো একসাথে প্রোডাকশনে আসবে না। আপনার দেখা গেল দেড়শো জোড়া লাগাইছেন, প্রতি মাসে একশো জোড়ার বাচ্চা আপনি কালেক্ট করতে পারবেন।
আর বাকি আপনার পঁয়তাল্লিশ দিনের মধ্যে, অর্থাৎ যে পনেরো দিন বাড়তি পাচ্ছেন, এটা আগা পাছা করে বাকিগুলো ফুটবে।
পাখির সঠিক পরিচর্যাটা আসলে কি, একটু আমাদের ক্যামেরার দিকে তাকায় বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এটা এই পাখির সঠিক পরিচর্যা হচ্ছে আপনার সর্বপ্রথম যত্ন। যদি আপনি যত্ন করতে না পারেন তাহলে এই পাখি পুষতে পারবেন না, কারণ একটু অযত্ন হলে এদের মানে এরা অসুস্থ হয়ে যাবে। যেমন রোদের সময় আপনার টেম্পারেচার যদি রুমের বেশি হয়ে যায় তাহলে এরা হাঁপাবে, স্ট্রোকও করতে পারে। এটাই।
আর শীতের সময় আপনার একটু,
শীতের সময় রুম আপনার রুমের টেম্পারেচার আপনার সর্বনিম্ন আঠাশ রাখতে হবে, ছাব্বিশ হলেও চলবে, কিন্তু আঠাশটা সবচেয়ে ভালো।
আচ্ছা আপনার ঘরটা কত বাই কত আছে?
মূলত এই ঘরটা আমার সাত ফিট বাই উনিশ ফিটের মতো আছে।
উপরে কি দিছেন আর নিচে কি রাখছেন?
উপরে আমার টিনের চাল করা আছে, ফ্লাইবোর্ডের সেলিং দেওয়া আছে।
আর মাঝখানে একটা ছাদ করে নিছেন যাতে বাতাসটা বের হয়ে যায় সূর্যের আলোর জন্য।
হ্যাঁ, এটা করে দিছি, এটা সূর্যের আলোর জন্য না, সূর্যের আলোর জন্য, সূর্যের আলোটা এদের দরকার আছে।
আর নিচে আমরা দেখতেছি, নিচে আপনি নিচে ফ্লোর পাকা করা, নিচে দেখতেছি মানে গুঁড়া দিয়ে দিছেন
ফ্লোর পাকা করা, না না না, এটা শুধু শীতকালের জন্য।
শীতকালের জন্য।
হ্যাঁ, এটাই গরম পড়বে সব তুলে ফেলবো।
আচ্ছা, কতদিন পর পর এই হাঁড়িগুলো পরিষ্কার করেন?
এই হাড়ুগুলো মূলত আপনার দুইটি বাচ্চা নেওয়ার পরেই পরিষ্কার করা হয়।
মানে দুইটি বাচ্চা উঠে গেলেই
হ্যাঁ, হাঁড়িগুলো মূলত নিজেকে পরিষ্কার করতে হয় না তেমন একটা। যদি খাওয়া খাদ্য দেখা গেল নরম জাতীয় খাবার দিলাম, তখন বাচ্চাগুলো একটু ময়লা করে বেশি, তখন পরিষ্কার করতে হয়।
একটা পাখি ডিম দেওয়া থেকে শুরু করে কতদিন পর বাচ্চা চলে আসে?
এই বাচ্চাটা ডিম দেওয়া থেকে শুরু করে, পাখি যদি এক তারিখে ডিম দেয়, এই বাচ্চাটা আপনি মোটামুটি তিরিশ তারিখে স্বাবলম্ব হয়ে যায়, পঁয়ত্রিশ দিনে বিক্রি করে দেওয়া যায়। টোটাল পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দিনে বিক্রি করে দিতে পারে।
আজকে যদি ডিম দেয়, আজকে থেকে পঁয়ত্রিশ দিন।
পাখি নিয়ে আপনার আগামী ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই পাখি নিয়ে আমার আগামী পরিকল্পনা হচ্ছে আমি আমি পাখিতেই থাকবো, পাখি আমি আরো বাড়াবো।
আমরা আরো একটা রুম দেখলাম, সেখানে আপনি পাখি রাখছেন, মানে ওই পাখি ওইখানেও পাখি আপনি লাগাবেন
হ্যাঁ, এই রুমগুলোতে লাগাবো আমি, সেই রুমগুলোতে এই পাখি লাগাবো, কিন্তু এর চেয়ে উন্নত জাত, দামি জাতের।
দামি জাতের। আচ্ছা, সর্বোচ্চ সর্বোচ্চ কত দামের পাখি আছে আপনার এখানে?
আমার কাছে পাখির ক্ষেত্রে সর্বোচ্চ সাত হাজার টাকা, সাত হাজার জোড়া, সাত হাজার।
সাত হাজার টাকা জোড়া না পিস? এক জোড়া পাখির দাম সাত হাজার টাকা। কি পাখি এটা?
এটা হচ্ছে আপনার জেপি।
জেপি।
হ্যাঁ জি, হ্যাঁ।
এটা আপনি নতুন লাগাইছেন। নতুন করে যদি কেউ পাখির খামার করতে চায় সেক্ষেত্রে তার প্রস্তুতি কি কি থাকতে হবে?
সেই ক্ষেত্রে তার প্রস্তুতি অবশ্যই পাখি রাখার জন্য সঠিক জায়গা নির্ধারণ করতে হবে।
জায়গাটা কিরকম হতে হবে?
সে খোলামেলা জায়গা হলে ভালো হয়, রুমেও সে রুমে, বারান্দায়, সব জায়গায়, ছাদ হলে আরো ভালো হয়, খোলা পরিবেশ।
বারান্দায় কি খাঁচা আকারে করবে নাকি
যদি খাঁচা আকারে করে তাহলে আরো ভালো, খাঁচাতে প্রোটেকশন দেখা যায় আরো বেশি পাওয়া যায়।
খাঁচায়?
তবে খাঁচার ক্ষেত্রেও বলতে পারবো না, মানে আমার ক্ষেত্রেও একদম ব্যতিক্রম, আমি খাঁচার চেয়ে কলোনিতেই বেশি পাই।
আপনি তো রুমের মধ্যেই রুমের মধ্যেই হয়েছে জানলা সিস্টেম করছেন, রুমের মধ্যেই ছেড়ে দিয়ে লালন পালন করতেছেন হাঁড়ি দিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এইটাতে বেশি সুবিধা না খাঁচায় বেশি সুবিধা?
আসলে এটার ক্ষেত্রে আমি কলোনিতে বেশি প্রোডাকশন পাইছি, তবে অন্যথায় যাদের কাছে শুনছি আমি অনেকে কলোনি করতে পারে না, মানে প্রোডাকশন পায় না, কিন্তু আমার কাছে কলোনি প্রোডাকশন খাঁচার চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
এখানে অনেক ভালো।
কারণ খাঁচাতে আপনার সময়টা বেশি, দশ জোড়ায় দশটা খাঁচা, দশটা খাবার পর দশটা পানির পর, খাঁচায় প্রচুর সময়। এই একশো জোড়া পাখি খাঁচায় পোষা অসম্ভব ব্যাপার।
আচ্ছা ইমরান ভাই, আপনার কাছ থেকে যদি কেউ পাখি ক্রয় করতে চায় বা পাখি বিষয়ে পরামর্শ চায়, সেক্ষেত্রে পরামর্শ দেবেন?
অবশ্যই জীবে দয়া, আমার কাছে জীবের জন্য সবসময় পরামর্শ।
পরামর্শ দেবেন। আচ্ছা, আপনার কাছে কেউ যদি পাখি ক্রয় করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা সৈয়দপুর উপজেলা, উপজেলার পাশে আনসার ভিডিপি অফিসের সামনে, অফিসার্স কলোনি, বাংলো নং এক। আমি আউট হাউসে থাকি।
এখানে আসলেই আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এখানে আসলে আমার নাম বললেই দেখাই দিবে।
আচ্ছা দর্শক, এতক্ষণ শুনলেন ইমরান ভাইয়ের আসলে এই পাখি পরিচর্যা সম্পর্কে। ইমরান ভাইয়ের অনেক পাখি হয়ে গেছে, কেউ যদি পাখি ক্রয় করতে চান সেক্ষেত্রে ইমরান ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আর ইমরান ভাই যেই ঠিকানা দিল আপনারা সরাসরি এসেও পাখি ক্রয় করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে দৃঢ় মনোবল, তিনি দুইটা পাখি থেকে এখন তার প্রায় বারো চোদ্দশো পাখি হয়ে গেছে। আর এই পাখি থেকে তিনি অনেক ভালো আয় করতেছে। মাসে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ইনকাম করা অনেক কষ্টের। সেক্ষেত্রে আপনি বিভিন্ন কাজের পাশাপাশি যদি এরকম একটা পাখির খামার করে আপনি স্বাবলম্বী হন, এটা আপনার জন্য অনেক বড় পাওয়া। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।